এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে আইনি পরামর্শের জন্য মঙ্গলবার দুপুরেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছিলেন চাকরিহারাদের একাংশ। দুপুর 3টে নাগাদ তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের নিয়ে বৈঠক প্রসঙ্গে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটা ভাঁওতাবাজি শুরু করেছে। এর পাশাপাশি চাকরিহারাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা একটু অপেক্ষা করুন, সর্বত রকমের চেষ্টা করা হবে।
আজকে মুখ্যমন্ত্রীর ওখানটা আমার মনে হচ্ছে একটা নতুন ভাঁওতাবাজি চললো, নতুন ভাঁওতা দেওয়া হলো, এছাড়া কিচ্ছু নয়। কারণ উনি যে বললেন আপনারা স্কুলে যান, আপনাদের চাকরি কি কেউ খেয়েছে, চাকরি কি কেউ টার্মিনেট করেছে, আপনারা স্কুলে যাবেন, এর চেয়ে বড় বেআইনি কথা আমি সেগুলো শুনিনি। তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এটা যোগ্য নয়, তারপরে তিনি স্কুলে যাবেন, এটা কি করে হয়? আপনারা একটু অপেক্ষা করুন, সর্বত রকমের চেষ্টা করা হবে, না হলে আমাদের সবাইকে একসঙ্গে গঙ্গায় গিয়ে ডুবে মরতে হবে, এছাড়া কোনো উপায় নেই, এছাড়া কোনো উপায় নেই।
গণ আত্মহত্যার দিকে।
এবং গণ আত্মহত্যার দিকে আপনারা যাবেন কিনা আমি জানি না, আমি ওই গঙ্গায় ডুবে মরার কথাটাই বলতে পারি যে যার সঙ্গে বাচ্চা আছে, বুড়ো বাবা মা আছে, এবং ব্যাংকের কাছে যে ধারটা নিয়েছে, কাগজপত্র সব নিয়ে একসঙ্গে আমরা এতে বাবুঘাটে গিয়ে ডুবে মারব, ঠিক আছে, আমি থাকবো সেখানে। তো এছাড়া কোনো উপায় নেই। সুপ্রিম কোর্টে গিয়ে বলতে হবে, কারণ যারা যোগ্যভাবে কাজ করে, যোগ্যভাবে পরীক্ষা দিয়ে কাজটা পেয়েছেন, চাকরিটা পেয়েছেন, তাদের কোনো মতেই চাকরি যাওয়াটা উচিত নয়। এটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে কেন এখানে ডিভিশন বেঞ্চকেও সহায়তা করেনি, সেই জন্য এটা করা যায়। আমরা চাইছি আজকে সহায়তা করে রিভিউ অ্যাপ্লিকেশন হোক। রিভিউ অ্যাপ্লিকেশন এক্স্যাক্টলি কি বলা থাকবে না থাকবে সেসব উনি বলবেন, সে বিষয়ে আমি কিছু বলছি না। আমাদের কিন্তু তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে, না হলে আমাদের ডুবে মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে। দেখুন, সিবিআই যেটা উদ্ধার করেছে তার ডিস্ক নিশ্চয়ই সিবিআইয়ের কাছেও আছে। সিবিআই তো একেবারে সব দিয়ে দেয়নি, নিশ্চয়ই কপি রেখে দিয়েছে। তো সিবিআইকে বলা যে তোমরা এটা এবার আমাদেরকে দাও, আমরা পাবলিশ করি, ঠিক আছে। যারা মামলা করছে আইনজীবীরা পাবলিশ করবেন, যদি কোনো আইনজীবী যদি থাকেন তিনি সেটা পাবলিশ করবেন, সেখান থেকে ঝাড়াই বাছাই করে দেখে নেওয়া হবে।
স্যার, মিরর ইমেজ ওনার কাছে রয়েছেন, এটা একদম সঠিক তথ্য।
এসএসসির কাছে ওটা বারবার
কার কাছে আছে?
এসএসসির কাছে রয়েছে।
হ্যাঁ,
এসএসসির কাছে।
গতবারে আমরা যখন দেখা করতে গিয়েছিলাম, উনি স্বীকার করেছেন যে প্রায় 23 লক্ষ যে ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিলেন, সেই পরীক্ষার যে সমস্ত মিরর ইমেজ ওনার কাছে রয়েছে, কিন্তু কোর্টের অর্ডারের ভিত্তিতে
এখানটা এসে বলুন, এখানটা এসে বলুন।
কোর্টের অর্ডারের ভিত্তিতে তিনি প্রকাশ করছেন
দারুণ দারুণ। ও কোর্ট কি অর্ডার দিয়েছে প্রকাশ না করতে?
না।
না না,
কোর্ট দিয়েছিল, কোর্ট যখন যখন যেভাবে যতজনের আপলোড করতে বলেছিলেন তখন দিয়েছে
হ্যাঁ, ঠিক আছে। এখন কোর্ট তো ওভার, এখন তো আর কোনো কোর্টেই মামলা নেই।
না।
এখন এটা হচ্ছে একেবারেই মানুষের আবেদন, ঠিক আছে, যারা যোগ্য প্রার্থী তাদের আবেদন, সেই আবেদনের ভিত্তিতে তিনি কেন করবেন না? স্কুল সার্ভিস কমিশন একটা
ওটা করলেই তো স্যার সরকার বিপাকে পড়বে, সেই সরকার।
সরকার বিপাকে পড়ে পড়বে, আমাদের কিছু করার নেই। কিন্তু আজকে যে ছেলে, যে ছেলেটি আজকে 3 মাসের বাচ্চা নিয়ে বেঁচে আছে, তার বেবি ফুড কেনার পয়সাটা কোত্থেকে আসবে?
আমরা জানি স্যার এসএসসি স্বশাসিত ক্ষমতা,
তৃণমূল দপ্তর থেকে, পার্থ চ্যাটার্জির পকেট থেকে, মমতা ব্যানার্জির আঁচল থেকে, কোথা থেকে আসবে?
আমরা তো জানি,
কালকে mamata banerjee তো একবারও তো বললেন না যে যারা সেই চাকরি চুরির ব্যবসায়ী ছিল তাদেরকে আমি ধরবো বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো। তার দলের লোকেরাই তো আছে, তা তো বলেননি।
আমরা তো জানি স্যার এসএসসি একটা স্বশাসিত সংস্থা,
স্বশাসিত সংস্থাকে যেভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, একদম একদম, এছাড়া কিছু হয় পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলন ছাড়া একটা পয়সাও চুরি হয় না, একটা অথরিটিও কাজ করে না।
কিন্তু তো মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলনেই এগুলো কাজগুলো চলছে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি স্যার? এটা কি বের করতে হবে?
আমাদের করণীয়, আমাদের একটা অ্যাপিল থাকবে আইন শিক্ষামন্ত্রী এবং আমাদের স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান তার কাছে, যে তারা যেন বিদ্রোহ ঘোষণা করেন। এক নম্বর, মুখ্যমন্ত্রী যা বলছেন তা যেন তিনি না মানেন একটা অটোনমাস বডির চেয়ারম্যান হিসেবে। এক নম্বর, আজকেই আমি যাব, আপনারাও যাবেন আমার সঙ্গে, আমি সেই আবেদন করব। দু নম্বর, শিক্ষামন্ত্রীকেও এই আবেদন করব যে আপনি রাজনীতির ঊর্ধ্বে উঠে আপনি একজন আদতে বামপন্থী মানুষ, এই ছেলেগুলোর চোখের জল কিভাবে দেখছেন, দেখতে পারছেন? আমাদের তো মাঝে মাঝে রাত্রে ঘুম ভেঙে যাচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হলো, এরকম তো হওয়ার কথা নয়। ঠিক আছে, তো এই কাণ্ড করতে হবে, চাপ বাড়াতে হবে, প্রয়োজনে আমাদের ওখানে আমরণ অনশন করতে হবে, পুলিশ লাঠি মারবে, ডান্ডা মারবে, সেটা খেয়ে আমরা পড়ে থাকবো, রাস্তায় পড়ে থাকবো।
উনি কালকে অযোগ্যদের পাশে থাকার বার্তা দিলেন, কোন উদ্দেশ্য নিয়ে অযোগ্যদের পাশে থাকছেন এটা তো সাধারণ মানুষ।
অযোগ্যদের পাশে থাকতে আমরা বাধ্য, কারণ অযোগ্যরা যে টাকাটা দিয়েছে, যে টাকা দিয়ে চাকরি কিনেছে, সেই টাকা ওনার এবং ওনার দলের কাজে লেগেছে, সেটা উনি জানেন। এবং ওনার মুখপাত্র ব্রাত্য বসু, যাকে আমি একটু অন্য চোখে দেখি, মানুষটি ভালো হিসেবে দেখি, তিনি তো একটা ইন্টারভিউতে বলেছেন যে আমার দল অনেক আগে থেকে জানতো যে পার্থ চ্যাটার্জি এটা করছে। তো তিনি জানতেন না? দল জানতো মানে কি? mamata banerjee বাদ দিয়ে দল, mamata banerjee তো দল, একটাই তো পোস্ট, বাকি সব lamp post।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।